আজকে আমরা বানাবো সুন্দর জলপাইয়ের চাটনি। এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়, আর এটা স্কিপ না করেই পুরোটা দেখতে থাকো। আমরা এখানে প্রথমে জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এগুলোকে আমরা ভালো করে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করে নেওয়ার পরে আমরা এইভাবেই গাগুলোকে একটু চিড়ে চিড়ে দেবো, যাতে ভেতর পর্যন্ত রসটা ঢুকে এটা একদম মিষ্টি মিষ্টি খেতে লাগে। এবার আমরা এখানে নিয়ে নেব একটা কড়াই, আর দিয়ে দেবো অল্প একটুখানি তেল। এই তেলটা আমরা ইউজ করছি যাতে সর্ষেগুলোকে একটু ভালো করে ভাজা যায়। এখানে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা দিয়ে দেবো এক চামচের মতো সর্ষে। আর সর্ষেটা যখন ভালোভাবে ফেটে যাবে তখনই সর্ষের স্বাদটা ভালো আসবে। এইভাবে সর্ষেটা একটু ফাটা শুরু হলেই আমরা দিয়ে দেবো জল। আমি এখানে অল্প একটু জল দিয়েছি, যাতে চিনিটা দেওয়ার সময় চিনিটা যাতে পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে দেবো অল্প একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সবগুলোকেই আমরা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তবে এই শুকনো লঙ্কাটা দেওয়ার কারণে এই চাটনিটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে লাগে, আর এর স্বাদটাও ভালো লাগে খেতে। এইভাবে চিনিটা ভালো করে গলে গেলে আমরা একটু ভালো করে ভেজে নেব। আর তারপরে আমরা এর মধ্যেই দিয়ে দেবো জলপাইগুলোকে। জলপাইগুলোকে আমরা ভালো করে নাড়াতে থাকবো চিনির শিরার সঙ্গে। এবার হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জল দিয়েই আমরা ভালো করে জলপাইগুলোকে ফুটিয়ে নেব। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। এভাবে আমরা ভালো করে একদম ফুটিয়ে নেবো। এবার আমাদের রেডি হয়ে গেছে এই জলপাইয়ের চাটনি। জলপাই খাওয়া শরীরের জন্য খুবই উপকারী, তবে বিভিন্ন রকমের স্বাদের রান্না করে খেলে ভালো লাগে। অবশ্যই তোমরা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখো, এর স্বাদটা কিন্তু খুব দারুণ হয়। অনেক দিন পর্যন্তই এটা তোমরা রেখে খেতে পারবে, এটা সহজে নষ্ট হবে না।